Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 12 জুলাই শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, ভোটার তালিকার বিসঙ্গতি নিয়ে দেশ জুড়ে তোলপাড় আরম্ভ হয়েছে। কি বিহার এবং মধ্যপ্রদেশ সব জায়গায় বের হয়ে এসেছে ভোটার তালিকার বিসঙ্গতি। মধ্যপ্রদেশের 1696টি স্থানে পঞ্জীয়ন করা হয়েছে ভুয়া ভোটার কার্ড। এক পরিবারে 10 থেকে 15 জন মানুষ রয়েছে, কিন্তু এই পরিবারে 50টির অধিক ভোটার কার্ড রয়েছে। মধ্যপ্রদেশেতে ভোটার তালিকা সংশোধনীর সময় এই সমূহ ধরা পড়েছে। তার জন্য এবার বিহার রাজ্যে ভোটার তালিকা সংশোধনী করা হবে এবং বিশ্বের বিধানসভা নির্বাচনের আগেই আসামেও ভোটার তালিকা সংশোধনী হতে পারে বলে খবর এসেছে। এদিকে 2026-এর বিধানসভা নির্বাচনেতে আসামে কংগ্রেস সরকার গঠন করিবে। কারণ হলো বিজেপি কোনো সময় খেটে খাওয়া মানুষদের কথা ভাবে না। যে সময়ে রাজ্যবাসীর চোখে কূপ দেখে সেই সময়ে কয়েকটি আচনির ঘোষণা করে বিজেপি। তার জন্য 2026-এতে কংগ্রেস সরকার গঠন করিবে বলে সংবাদ মাধ্যমে মন্তব্য করেছেন দেবব্রত শইকিয়া। 2026-এতে রাজ্যে কার সরকার গঠন হবে আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে অবৈধভাবে ভারতে প্রবেশ করা যুবতী সহ দুই বাংলাদেশিকে আটক করা হয়েছে। মেঘালয় হয়ে গুয়াহাটি আসার সময়ে শিলংতে আটক করা হয়েছে দুই বাংলাদেশিকে। তার সঙ্গে দুই বাংলাদেশিকে অনুপ্রবেশেতে সহায় করা মেঘালয়ের দুই স্থানীয়দের আটক করেছে পুলিশ বলে খবর এসেছে। এদিকে ইচ্ছা থাকিলে রাজনৈতিক থেকে সন্ন্যাস নিতে বাধ্য হতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংঘর নিয়ম অনুসারে 75 বছর সম্পূর্ণ হলে কার্যভার ত্যাগ করিতে লাগে সংঘর নেতৃত্ব। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নেতৃত্ব ত্যাগের ইঙ্গিত দিলেন আরএসএস প্রধান মোহন ভগবত বলে খবর এসেছে। এদিকে 2026-এর আসাম বিধানসভা নির্বাচনেতে 126টি সমষ্টিতে প্রতিদ্বন্দ্বিতা করিবে আম আদমি পার্টি। আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত আসামে ঘর ঘর সংযোগ করবে আম আদমি পার্টি এবং অক্টোবরেতে গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে বিশাল সমাবেশ। আসবেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। সংবাদ মাধ্যমে জানিয়েছেন সভাপতি ডক্টর ভবেন চৌধুরী। এদিকে বরাক উপত্যকা সহ মিজোরাম, ত্রিপুরা এবং অন্যান্য রাজ্যের যাত্রীদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামী 15 জুলাই তারিখে খোলা হবে বদরপুর গেমন সেতু। তার সঙ্গে দিনে Silchar গুয়াহাটি থাকবে জোড়া ট্রেন। তার সঙ্গে 2026-এর জানুয়ারিতে মহাসড়ক এবং পাহাড় লাইন স্বাভাবিক হলেও পুরো স্বাভাবিক হতে আরো 7 দিন সময় লাগবে। মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে বৈঠকে রেল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে আধার কার্ড নিয়ে উদয়ের তরফ থেকে নতুন একটি নিয়ম জারি করা হয়েছে, যার ফলে বয়স্করা আধার কার্ড বানাতে সহজ হবে না। কারণ হলো এবার থেকে আধার কার্ডেতে উদয় পাসপোর্ট, রেশন কার্ড এবং বার্থ সার্টিফিকেটের ডেটা উপয়োগ করবে বলে জানানো হয়েছে। ফলে বয়স্করা সহজে আধার কার্ড বানাতে পারিবেন না বলে খবর এসেছে। এদিকে কাছাড়ের কাটিগড়ায় প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা। কাটিগড়ার বেসরকারি সেন্ট্রাল হাসপাতালে ভুল চিকিৎসার ফলে প্রসূতির মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে হাসপাতালেতে ভাঙচুর এবং কর্মীদের উপর আক্রমণ উত্তেজিত জনতার। অবশেষে কাটিগড়ার সেন্ট্রাল হাসপাতাল কাণ্ডে ডক্টর দেউরি ও ডক্টর তাসনিমকে গ্রেফতার করা হয়েছে। কাছাড়ের কাটিগড়ার বেসরকারি সেন্ট্রাল হাসপাতালের উপর আরো বিভিন্ন অভিযোগ উত্থাপন করেছেন স্থানীয়রা বলে খবর এসেছে।
এদিকে অসমিয়া ভাষা বিতর্ক নিয়ে মুখ্যমন্ত্রীর হুঙ্কার, বিজেপি সরকার থাকলে লোকগণনার সময়ে অসমিয়া লিখব না বলে ব্ল্যাকমেল করে লাভ নেই। পূর্বের লোকগণনার সময়েতে 70% চরের মানুষেরা মাতৃভাষা বাঙালি বলে লিখেছিল। এবারের লোকগণনায় মাতৃভাষা বাংলা ভাষা বলে লিখুন, তাহলে আমাকে বাংলাদেশি শনাক্ত করতে সুবিধা হবে এবং এনআরসিরও প্রয়োজন হবে না। অসমিয়া ভাষা বিতর্ক নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হুঙ্কার। এদিকে এখনও সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। সরকারি ঘরের জন্য আবেদন না করা সকলেরা শীঘ্রই সরকারি ঘরের জন্য আবেদন করে নিন। নতুন করে রাজ্যের 3,76,000 পরিবারদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।